আরে মিয়া, বিবিদের সাথে মজা করাও ইবাদত। আমার নবী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রানের উপর মাথা রাখছেন, বিবির মাথা, আপনার মাথা, স্বামীর মাথা বিবির রানের উপর রাখা সুন্নত, বিবির গায়ের সাথে হেলান দেওয়া সুন্নত। আমার নবী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা গায়ের সাথে হেলান দিয়ে বসতেন, মজা করতেন। মজাক আমরা তো মজাক তো বুঝি না, তো বুঝি না, পাল্টা উল্টা আক্রমণ। গ্রামের বাসায় গো বাদির গইসা দিয়া সাইজ করে, বাদির গইসা দিয়া। উনি চাকরি থেকে এসেছে, বাসায় রান্না ঠিক মতন হইল না কেন, পাকশাকটা সময় মতো হলো না কেন, উনার মেজাজ গরম হয়ে চান্দি গরম হয়ে যায়, যায় কি যায় না? অকথ্য বাসায় গালমন্দ শুরু করে দেয়। এরকম কপাল পোড়া কিছু বদমেজাজ স্বামী আছে না নাই? তোমরা দুর্ভাগা স্বামী। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, মজা করতেছে নবী আমাদের সাথে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিছে, আজান দেওয়ার সাথে সাথে এবার তিনি আর আমাদেরকে চিনে না, আমাদেরকে চিনে না। আল্লাহ নবী ওযু করতে বসছেন, ওযু করতেছেন, ওযু শেষ, এবার তোয়ালি দিয়ে পানি মুছবে। জেনে রাখবেন, ওযু করার পরে যে কোনো রুমাল দিয়ে হোক, গামছা দিয়ে হোক, ইদানিংকালের টিস্যু পেপার দিয়ে হোক, অজুর জায়গাগুলি পানি দিয়ে মুছা পরিষ্কার করা যেরকম শুকিয়ে নেওয়া সুন্নত, আবার ফাঁকে ফাঁকে ছেড়ে দেওয়া ওটাও সুন্নত। আমার নবী আবার ফাঁকে ফাঁকে ছেড়ে দিতেন। সুন্নতের ওয়াজ করতে গেলে তো আপনাদের থেকে ভালো লাগবে না, আপনারা তো ডিজিটাল লোক। এই জন্য সুন্নতের কথা বলতে গেলে বলবেন যে কোনো বন্য মানুষ। এই জন্য সুন্নতের কোনো দাম নাই এখন, কোনো মূল্য নাই। তবে সুন্নতের আসলে আমার আল্লাহর কাছে দাম আসেনি। আসতে বলেন যে ছোট্ট একটা কথা বললে বুঝবেন। এই কথাটা এখানে রাখলাম, স্মরণ রাখিয়েন। এটা এখন স্মরণ আসছে হিসাবে বলি, হয়তো কাজে আসবে।